হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছো? তো আজকে না তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, আটার শিরা কিভাবে বানাই সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো কালকে একটা ভিডিওর মধ্যে দেখিয়েছিলাম, অনেক দিন আগে একটা প্রেশার কুকার অর্ডার দিয়েছিলাম, তো কালকে আসছিল। সেই কুকারে আজকে আমি আটার শিরা বানাবো। তো আটার শিরা বানাতে কি কি লাগে? 1.5 কাপের মতো আটা নিয়েছি, 1 কাপের মতো চিনি, 1 কাপ দুধ, 1 কাপ ঘি আর ড্রাই ফ্রুট আর কেশর নিয়েছি। কেশরটা পরে দেখাচ্ছি, এখানে অ্যাড করা হয়নি, তো এই জন্য কেশরটা পরে দেখাচ্ছি। কেশরটা কিন্তু গরম দুধে একটু ভিজিয়ে রাখবে, 5 মিনিটের মতো হয়ে যাবে। তো কীভাবে বানাচ্ছি সবটাই কিন্তু তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো আমি না সেরকম রান্নার ভিডিও খুবই কমই করি, মানে করি না বলতে গেলে। আর যারা ঘরে রান্না বান্না করে সেগুলোর ভিডিও আর কি বানাবো, ওগুলো তো সবাই পারে। তো এই নতুন নতুন রেসিপিগুলো অনেকেই হয়তো পারে না। তো এই রেসিপিটা আমার অনেকটাই নতুন, কিন্তু আমি এই যে আটা যে শিরা আছে, আমি আমার মেজো মাসির কাছ থেকেই জেনেছিলাম। মুগ ডালের হালুয়া খেয়েছি, নানান ধরনের হালুয়া খেয়েছি, বাট আটার হালুয়াটা প্রথমবারেই খেয়েছিলাম। তো মাসির কাছ থেকেই জানানো, কিন্তু রেসিপিটা আমার দেখা নেই। কিছুদিন আগে লক্ষ্মী পূজা গেল, তখন মা আটা শিরা বানিয়েছিল, তো তখনই আমি রেসিপিটা দেখেছিলাম। তো মা একদম সিম্পলভাবে করেছিল, তো আমি একটু ড্রাই ফ্রুট এখানে অ্যাড করেছি আর কেশর অ্যাড করেছিলাম। তো আজকে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো অনেকটাই নতুন, কিন্তু অনেকেই খেয়েছে আবার অনেকেই খায়নি, কারণ সবাই রেসিপি চাচ্ছিল। তোমাদের জন্য এই রেসিপিটা নিয়ে আসলাম। আর তোমরা না বললেও আমি রেসিপিটা শেয়ার করতামই করতাম, কারণ এই ফার্স্ট টাইম আমি এরকম একটা ভিডিও করছি রান্নার। তো আমি না সেরকম রান্না বান্না করতে পারি না, মানে পারি বলতে ওই ঘরোয়া টাইপের রান্না, আর ওগুলো কী শেয়ার করবো, তো সবাই পারে। তো এই নতুন নতুন রেসিপিগুলো একটু বানালে, একটু সবাইকে শেয়ার করলে একটু ভালো লাগে। তো একটু ফার্স্ট টাইম বানাচ্ছি, আর যেহেতু নতুন কুকারে আর নতুন কিছু, এর জন্য শেয়ার করলাম।
আমি যে 1.5 কাপ আটা নিয়েছি, তোমরা একটু বেশিও নিতে পারো আর একদম কমও নিতে পারো। আমি প্রথমবার বানাচ্ছি, এর জন্য আমি 1.5 কাপে নিয়েছি, অনেকটাই কম নিয়েছি, কারণ কম করে বানালে খুব ভালো হয়। তো 1.5 কাপ আটাটা যে পুরোটাই ভাজতে হবে, একদম রেড রেড কালার যখন আসবে তখন কিন্তু ভাজাটা কমপ্লিট হবে। তার আগে কিন্তু একদমই দুধ কোনো জল ঢালবে না, আগে পুরোপুরি ভাজবে ভালো মতো, ফ্লেভার একটা গন্ধ আসবে, আর কালারটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে যাবে। তার মাঝে আমি ড্রাই ফ্রুটগুলো ঘির মধ্যে ভাজছি। আর ড্রাই ফ্রুটগুলো ঘির মধ্যে ভাজলে কি একটু ভালো লাগে, আর ফ্লেভারটাও মানে স্মেলটাও খুব ভালো আসে, সেই জন্য। তো ড্রাই ফ্রুটগুলো ভাজানোর পর তারপর দেখি আটাটা অনেকটাই রেড কালার হয়ে গেছে, দেখো কালারটাই কিন্তু চেঞ্জ হচ্ছে। তো এখানে 10 মিনিট থেকে 15 মিনিট ভাজবে, কিন্তু পুরোটাই ভাজবে, আটাটা কিন্তু অনেকটাই ভাজতে হয়, 10 থেকে 15 মিনিট। তার মাঝে আমি কেশরটা একটু দুধ দিয়ে হালকা মিক্সড করব, 5 মিনিটের মতো রাখবো, বেশিক্ষণ লাগবে না, একটু হালকা গরম দুধে। আর তার মাঝে দেখো আটাটার কালারটা আরও অনেকটাই চেঞ্জ হয়ে গেছে।
অনেকে বলছে এটা নাকি সুজির হালুয়া। না, এটা সুজির হালুয়া না, আটার হালুয়া, কিন্তু অনেকটাই সুজির মতো লাগে। সুজি তো একদম সিম্পল, হালকা ভেজে দিলে দুধ ঢাললে হয়ে যায়, কিন্তু আটাটাকে অনেকটা ভাজতে হয়, 15 মিনিট থেকে 10 মিনিটের বেশিও ভাজতে লাগে। তার মাঝে দেখো আমি 1 কাপের মতো ঘি দিচ্ছি, আরও ঘি দেবো একটু পরে। তো ঘি দিয়ে না আরও ভাজতে হবে, 5 মিনিটের মতো আবার ভাজতে হবে, যতক্ষণ না আরও রেড কালার বের হয়। তো এটা পুরোপুরি কিন্তু ভালো করে কিন্তু ভাজতে হবে। তো আমার না প্রেশার কুকারটা একটু বড় হয়ে গেছে, তো ভাবলাম নতুন প্রেশার কুকারে নতুন রেসিপি শেয়ার করি তোমাদের সাথে, সেই জন্য আমার করা। তো দেখো ঘি দিয়ে কিন্তু পুরোটা ভাজলাম। দেখো ঘি দিয়ে কিন্তু পুরো ভাজতে হবে, তারপরে দুধ দিতে হবে। দুধ দেওয়ার পর সামান্য তোমরা যেরকম মিষ্টি খেতে পছন্দ করো সেই অনুযায়ী কিন্তু তোমরা চিনি দিবে। তো আমি তো অনেকটা কম এখন মিষ্টি খাই, এর জন্য আমি নিজের স্বাদ অনুযায়ী চিনিটা দিলাম। তারপরে দুধটা দেওয়ার পর ড্রাই ফ্রুট, তারপরে কেশরের দুধটা দেওয়ার পর আরও একটু ভাজবে, কিন্তু 5 থেকে 10 মিনিটের মতো ভাজবে। আর আটার শিরাটা না অনেকটা সময় লাগে, কিন্তু একটু ধৈর্য ধরে করতে হয়। তো ফাইনালি আমার আটার শিরা কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আটার শিরা বানাতে গেলে কিন্তু প্রচুর পরিমাণে ঘি লাগে, তো ঘিটা একটু বেশি হলে বেশি ভালো লাগে। তো আমি এখানে 1 কাপের মতো ঘি দিয়েছি। তো সবগুলো আমি পারফেক্ট করেছি, তো বেশ দেখতে ভালো হয়েছে, সুজির মতো লাগছে, কিন্তু এটা সুজির না, এটা আটার হালুয়া। তো নিয়ে যাব এখন বাড়িতে, মায়ের বাড়িতে। প্রথমবার যেহেতু বানিয়েছি, সবাইকে একটু টেস্ট না করালে হয়। তো ফাইনালি মা বললো দে একটু টেস্ট করি। তো ফার্স্টে গিয়ে দেখি মা বাড়িতেই ছিল, কাজে যায়নি। তো এখন মায়ের মুখ থেকে শুনবো কেমন হয়েছে। উঠছে। কেমন হয়েছে মা?
ভালো হয়েছে।
ভালো হয়েছে। তো বাড়িতে গিয়ে দেখি দিদাও চলে আসছে, দিদাকেও একটু টেস্ট করালাম। দিদা বললো হালকা একটু চিনি কম হয়েছে, কিন্তু আমি যে একটু মিষ্টি কম খাই সেজন্য একটু চিনি কম দিয়েছি। আর বেশি মিষ্টিটাও আমার এখন পছন্দ লাগে না। আমার বোন খেয়ে দেখবে। কেমন হয়েছে? চিনি কম হয়েছে নাকি করা যাচ্ছে? হালকা কম হয়েছে। ঠিক। কেমন লাগলো আজকে এই সুন্দর রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমার মা মাসিরা না খুব ভালো ভালো মানে খাবার বানাতে পারে অনেক অনেক, কিন্তু কী বলতো সময় পায় না বলে কেউ বানাতে পারে না। আর ওখান থেকে আমি কিছু কিছু জিনিস আমি শিখেছি, ঘরেও বানাই, বাট ভিডিও করতে পারি না। আমি পায়েস বলো, সুজির হালুয়া বলো, পাস্তা বলো, নানান ধরনের কিন্তু ফাস্ট ফুড যেগুলো থাকে আমি কিন্তু খুব ভালো বানাতে পারি, মানে খুব ভালো। কিন্তু কী বলো তো ওই ভিডিও করা হয় না, সেগুলো করি না, ধরার মতন লোকও থাকে না, তো ইচ্ছেও করে না রান্নার ভিডিও শেয়ার করতে, এই জন্য করে আজকে ভাবলাম তোমাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করি। অনেকেই হয়তো খেয়েছো, অনেকেই খাও না, এর জন্য আমি করলাম। নতুন নতুন কিছু জানলে কত ভালো লাগে, তাই না? তো অনেকেই হয়তো খেয়েছে, কিন্তু দেখতে সুজির মতো, কিন্তু একদম সুজি না, এটা আটার।